শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত তারিফ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য যে আজকে দেশের এই পরিস্থিতিতে কিছু মানুষকে তার আল্লাহর দেয়া সম্পত্তি রক্ষা করার জন্য সমবেত করেছেন, তার বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য সকলে আমরা আল্লাহ আল্লাহ শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। ভাই, আপনারা আমাকে অনেকেই চেনেন, আমি অ্যাডভোকেট আহসানুল আলম সরকার, দিনহাটা কোর্টের একজন আইনজীবী। দীর্ঘদিন ধরে আজকে বিভিন্ন সমাজ সচেতনা সচেতনামূলক কাজ করে আসি। তো আজকে দেশের মানুষ যখন বিপদে, আমার কওম যখন বিপদে, সেই সময় কওমের পাশে দাঁড়ানোর জন্য আজকে আল্লাহ আমাকে শুকরিয়া দিয়েছেন, তার জন্য আপনাদের ডাকে আমি এখানে ছুটে এসেছি। সর্বপ্রথম আমি আপনাদেরকে সালাম জানাই, মোবারক জানাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা জানেন ওয়াকফ সংশোধনী বিল দু হাজার চব্বিশ, সেটা পরবর্তীতে দু হাজার পঁচিশ সালে আইনে পরিণত হয়েছে। যেহেতু আইনে পরিণত হয়েছে, সেটা পার্লামেন্টে পাশ হয়েছে, রাষ্ট্রপতির সিগনেচার হয়েছে, তারপর সেটা কিন্তু আইনে পরিণত, গ্যাজেট নোটিফিকেশন হয়ে আইনে পরিণত হয়। যদি আইনে পরিণত হয়, সেই দেশে বাস করতে গেলে সেই আইনকে মেনে নিতে আমরা বাধ্য, পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে সেই আইনকে মেনে নিতে বাধ্য। কিন্তু যদি সেই আইনটা আমাদের বিপক্ষে যায়, আমাদের একটা বড় সংখ্যক মানুষের বিপক্ষে যায়, সেটা কিন্তু আমরা সজ্ঞানে মেনে নিতে পারি না। সেই তার জন্যই কিন্তু আজকে এই প্রতিবাদ সভা। আজকে ছোট বড় থেকে শুরু করে আবাল বৃদ্ধ বনিতা সকলেই সমবেত হয়েছেন। একটাই দাবি, এই ওয়াকফ আইন দু হাজার পঁচিশ বাতিল করতে হবে। কেন বাতিল করতে হবে? এর কারণটা কি? এই একটাই কারণ হচ্ছে, এই ওয়াকফ বিল, যেটা ওয়াকফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ এই জালিম কেন্দ্রের জালিম সরকার নিয়ে এসছে, সেটা আমাদের সংবিধানের পরিপন্থী নয়। আমরা যারা মানুষ ভারতবর্ষের সংবিধানকে মেনে চলি এবং ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর থেকেই বি আর আম্বেদকরের দেয়ার যে সংবিধান, সেই সংবিধানকে মান্যতা দিয়েই আজকে আমরা ভারতবর্ষে বসবাস করতে করে আসছি। কিন্তু আজকে দেখছি আমরা কেন্দ্রের একটা জালিম সরকার একটা সম্প্রদায়ের প্রতি আঙুল তুলে তাদের ঘাড়ের উপর একটা আইনকে চাপিয়ে দিয়ে তারা প্রমাণ করতে চাচ্ছে যে আমরা নিরপেক্ষ, আমরা ধর্ম নিরপেক্ষ। কিন্তু মানুষ সব বুঝে যাচ্ছে, মানুষ সব বুঝতে পারছে যে কোনটা সাদা কোনটা কালা।
এই আইনের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। এই সংসদীয় আইনে তারা বলেছে এই সংশোধন করে যে আইনে একটা বোর্ড থাকবে, যে ওয়াকফ বোর্ড, পূর্বে বোর্ডটা ছিল, সেই বোর্ডটার সংশোধনী করে সেখানে দুজন অমুসলিমকে দায়িত্ব দেবেন এবং সেখানে মহিলা সদস্যও থাকতে পারে। কিন্তু আমাদের বিষয় হলো, যদি অমুসলিম ভাইয়েরা এই দায়িত্ব প্রাপ্ত হয়, যিনি গাড়ির ড্রাইভারই জানেন না, তাকে যদি স্টিয়ারিংয়ে বসে দেওয়া হয়, ভাই গাড়িটা কি ঠিক জায়গায় গন্তব্যে পৌঁছবে না পৌঁছবে না? তাহলে তিনারা চাচ্ছেন একটা সম্প্রদায়কে ভারতবর্ষ থেকে বিলীন করার জন্য তারা একটা আইন নিয়ে এসে মানুষের মধ্যে মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে সাম্প্রদায়িক বাতাবরণ তৈরি করে দিয়ে একটা কাট কাট মারমার পরিস্থিতি করে ভারতবর্ষের সার্বিক পরিস্থিতিকে উত্তপ্ত করতে। তাদের নেক নিয়ত কি? তাদের নেক নিয়তটাই হচ্ছে এটা যে ভারতবর্ষের অস্থিরতা তৈরি করে দিয়ে তারা কিছু সংখ্যক মানুষ এই ক্ষমতার বিকেন্দ্রীকরণ করে তারা হাতের মধ্যে ক্ষমতা মুষ্টিবদ্ধ করে নিয়ে তারা এই ভারতবর্ষটাকে স্বাধীন করবে, ভারতবর্ষটাকে শাসন করবে। কিন্তু আমরা সেটা মেনে নিতে দেব না। যতদিন পর্যন্ত না কেন আমাদের শরীরে রক্ত আছে, এক বিন্দু রক্ত আছে, এই কালা কানুনের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করব। প্রয়োজনে আমরা এই কালমাটি থেকে শুরু করে আমরা দিল্লি দরবার পর্যন্ত যাব এবং সেখানে গিয়ে আমরা ধর্ণা দিব। যতদিন পর্যন্ত এই আইনকে প্রতিহত করা না হয়, যতদিন পর্যন্ত এই আইনকে তুলে নেওয়া না হয়, ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন জারি রাখবে। আমরা সেটা করব। আমাদের আন্দোলন, আমাদের আন্দোলন। দু হাজার একুশ সালে আমরা দেখেছি কৃষি আইন তারা নিয়ে এসেছিল। এই কালা কানুন তাদের বিরুদ্ধে, কৃষকদের, সমগ্র কৃষকদের বিরুদ্ধে একটা আইন নিয়ে এসেছিল, কৃষি আইন। সেই আইনটা প্রতিহত করতে, প্রত্যাহার করতে বাধ্য হয়েছিল। তার কারণ একটাই ছিল, তাদের গণ আন্দোলন ছিল। তারা পাঞ্জাব, হরিয়ানা, দিল্লির রাজপথে স্তব্ধ করে দিয়েছিল। তারা দিয়েছিল বলে আজকে কিন্তু সেই দু হাজার একুশ সালে কৃষি আইনকে প্রতিহত করতে তুলে নিতে বাধ্য হয়েছিল। কিন্তু সেই কৃষক বিদ্রোহের মতো, কৃষি আন্দোলনের মতো আমাদেরকেও মাঠে নামতে হবে, আমাদেরকে প্রতিবাদ প্রতিহত করতে হবে এবং দিল্লির রাজ দরবার পর্যন্ত প্রয়োজনে যন্তর মন্ত্র সেখানে গিয়ে আমাদের রাত দিন ধর্ণা দিতে হবে এবং যতক্ষণ পর্যন্ত এই কালা কানুন প্রতিহত না হয়, প্রতি প্রতি প্রত্যাহার করে না নেওয়া হয়। তাই আপনারা জানেন ভারতবর্ষে পাঁচশো তেতাল্লিশটা সিট, তার মধ্যে এক নম্বর সিট হচ্ছে এই Cooch Behar zero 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 one.
এই এক নম্বর সিটের মানুষ আমরা সম্প্রদায় সম্প্রতি রক্ষা করে আমরা এখানে ভোট দিয়ে আমরা সরকারকে নিয়ে এসেছি, কিন্তু আমাদেরকে এখন প্রমাণ দিতে হচ্ছে আমরা একটা দেশের একটা নাগরিক, একটা কোণঠাসা নাগরিককে পরিণত করার জন্য তারা সম্প্রীতির পরিস্থিতি আমাদেরকে তৈরি করতে হচ্ছে, আমাদেরকে প্রমাণ দিতে হচ্ছে। বর্তমানে আজকে লাল কেল্লায় গিয়ে দেখবেন যে ষাট হাজার শহীদের নাম লেখা আছে, প্রায় ষাট বেশি এক লক্ষের উপরে শহীদের নাম লেখা আছে, তার মধ্যে প্রায় ষাট হাজার উপরে আমাদের শহীদ হয়েছিলেন, যারা আলেম ওলামারা শহীদ হয়েছিলেন ভারতবর্ষে স্বাধীন করার জন্য, তারা প্রাণ দিয়েছিলেন, তারা রক্ত দিয়েছিলেন। আজকে সেই দেশের নাগরিক হয়ে আমাদের উপর একটা কালা কানুন চেপে দিতে চাচ্ছে এই কেন্দ্রের জালিম সরকার। আমরা সেটা সজ্ঞানে মেনে নিতে পারি না। শুধুমাত্র এই আল্লাহর ঘরকে তারা এতদিন জেহাদ করেছিল, তারা করেছিল শুধুমাত্র মুসলিমদের বিরুদ্ধে, কিন্তু আজকে তারা শুরু করেছে আল্লাহর বিরুদ্ধে। আজকে দেখেছি নমরুদের মতো, ফেরাউনের মতো শয়তানকে আল্লাহ নাস্তা নাবুদ করে দিয়েছিলেন, কিন্তু আল্লাহ একদিন এই জালিম কেন্দ্রের সরকারকে তারা একটা ল্যাংড়া মশা দিয়ে যেরকমকে নমরুদকে তারা শেষ করে দিয়েছিল, সেই রকম একটা ল্যাংড়া মশার কাছে পরাজিত হয়ে বাধ্য হয়েছিল নমরুদ। সেই রকম আজকে এই জালিম সরকারে আমরা আশা রাখছি আল্লাহ তাআলা এর বিরুদ্ধে একটা ল্যাংড়া মশার মতো তাদেরকেও দেশ থেকে তাড়িয়ে দেবে, একটা সমবায় থেকে একদিন এরা ভারতবর্ষ থেকে বিতাড়িত হয়ে যাবে। কিন্তু তার জন্য আমাদের দরকার তাকওয়া, আমাদের নিয়ে। আজকে কালমাটির ময়দানে এতগুলো মানুষ, এতগুলো মুসলিম কমিউনিটির মানুষ, তাদের মধ্যে সব মানুষ আসতে পারেনি, তারা হয়তো ওয়াকফ কি সেটা বোঝে না, এই ওয়াকফ বিলটা কি তারা হয়তো বোঝে না, তাদেরকে হয়তো আমরা বোঝাতে পারিনি, সেটা আমাদের ব্যর্থতা। কিন্তু আমরা প্রত্যেকটা মানুষ একে অপরের ভাই, রক্তের সম্পর্কে ভারতবর্ষের সমস্ত মানুষ আমরা একে অপরের ভাই। আজকে একসাথে আমরা হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান একসাথে বাস করি। কোনোদিন আমরা জানিনি এ হিন্দু, এ মুসলিম, এ বৌদ্ধ, এ খ্রিস্টান, আমরা একই দোকানে একই কাপে চা খাই। কিন্তু আজকে ভারতবর্ষের একটা সরকার দু হাজার চোদ্দ সালের পরের থেকেই আজকে কে হিন্দু, কে মুসলিম, কে খ্রিস্টান, তাদেরকে আমাদেরকে প্রমাণ করতে হচ্ছে, তাদেরকে পরিচয় দিতে হচ্ছে। তাদের মনে কতটা নোংরা বাসনা তারা নিয়ে এসে নিয়ে এসে ভারতবর্ষটাকে খান খান করে দিতে চাচ্ছে। উন্নয়ন বলে তাদের মুখে কোনো কথা নাই, শুধু তাদের একটাই কথা, তাদেরকে ভোটে জিততে হবে, সরকারে থাকতে হবে। তাতে যেভাবে হোক না কেন, মানুষকে মেরে হোক, সাম্প্রদায়িক বিবাদ সৃষ্টি করেই হোক, আর যেভাবে হোক না কেন তাদেরকে এই কুর্সিকে দখল করে নিতে হবে, তাদেরকে একটাই বাসনা। তাই আমাদের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করছে। আজকে দেখেছি দু হাজার পঁচিশ সালের দোসরা দুই তারিখ, যেদিন দোসরা এপ্রিল যে ওয়াকফ আইন হয়ে গেল, তারপরের দিনেই দেখেছি উত্তরপ্রদেশের ফতেপুরে দুইশো বছর পুরনো কবরস্থানকে বুলডোজার দিয়ে গুড়িয়ে দিয়েছে। বিহারের মতো জায়গাতে লাশ দাফন করতে দেয়নি, শুধুমাত্র আইনটি হওয়ার জন্যই। পিকচার আবি বাকি হ্যায়, জাস্ট ট্রেলার দেখাচ্ছে, জানি না কি হবে। তো আজকে এই কালমাটি ময়দান থেকে আমাদেরকে আওয়াজ তুলতে হবে, ওয়াকফ আইন মানছি না মানবো না, ওয়াকফ আইন মানছি না মানবো না, ওয়াকফ আইন মানছি না মানবো না। আজকে অমুসলিম ভাইয়েরা আমাদের শত্রু নয়, তারা আমাদের সমকক্ষ। কেন আজকে পার্লামেন্টে যদি ভোট হয়েছিল এই ওয়াকফ বিলের বিরুদ্ধে, মাত্র চল্লিশ জন সদস্য মুসলিম সদস্য তারা ভোট দিয়েছিলেন, কিন্তু বাকি একশো বিরানব্বইটা দিয়েছিলেন কিন্তু অমুসলিম ভাইয়েরা। তারা কিন্তু আমাদের শত্রু নয়। আমাদের শত্রু হচ্ছে কেন্দ্রের সেই জালিম বিজেপি সরকার, যার বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ, যার বিরুদ্ধে আমাদের এই আন্দোলন। তাই আমাদের সকলের কাছে আমার করজোরে অনুরোধ, যতদিন পর্যন্ত এই ভারতবর্ষ থেকে এই কালা কানুন, কালা আইন, ওয়াকফ আইন দু হাজার পঁচিশ বাতিল না হয়, ততদিন পর্যন্ত আমরা মাটি কামড়িয়ে কাঁধে কাঁধ মিলিয়ে গণতান্ত্রিক উপায়ে শান্তিপূর্ণভাবে আমরা আমাদের আন্দোলন জারি রাখব এবং আল্লাহ যেন আমাদেরকে সেই অভিষ্ট লক্ষ্যে পৌঁছানোর জন্য তৌফিক দান করেন, এই আশা রেখে সকলকে সুস্বাস্থ্য কামনা করে সম্প্রীতি বজায় রাখার করে চলার জন্য আমাদেরকে তৌফিক দান করেন, এই আশা রেখে সকলকে আমার সালাম জানিয়ে, সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।